নিশ্চয়ই, হ্যাঁ, তুমি আমার দিক তাকাই।
আরে আমার নাতনি
তোমাকে দিবে, তোমাকে দিবে মা। এদিকে তাকাও বাবা, এই
বড় শাড়ি না, এটা তো অনেক বড় শাড়ি, 13 হাত।
এটা আমি একদম
এই লেখো বাবা। হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, ঠিক আছে।
ইংরেজি লেখান।
দেখো দেখো, তোমরা এরকম করে হাতে করে দিছিলা, দেখো।
ধরো।
এগুলোরে আবার নতুন করে দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলারে আবার নতুন করে হাতে করে
নম নম সরস্বতী নম নিত্যং। ওটা শুয়ে আপনি করেন। নম সরস্বতী নম নিত্যং ভদ্রকল্যৈ নম নম বেদ বেদান্ত বিদ্যা স্থানেব এব চ এতানি সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী বিদ্যাদেবী সরস্বতী নম নম। প্রণাম করবো, হ্যাঁ, প্রণাম করে এদিকে দাও, দাও
ওই যে, হ্যাঁ, এখানে
দাও, এবার দিয়ে দাও। হ্যাঁ, ফোনের পর দুবার দিচ্ছি।
তোমরা হাতে করে দিবা কেউ?
তুমি হাতে করে নিবা, হাতে করে নিবা। তুমি তো স্কুলে যাও, তাই না? নীলাসা নিবা?
দিছে হাতে করে দিছে, এই দীপ্তি।
স্কুলে পড়ে।
যাদের লেখাপড়া শেষ তারা আবার হাতে করে দিতে পারো।
ধরো, এটা ধরো।
যারা লেখাপড়া ভুলে গেছো।
আমি যখন চাকরি করছি অনেকটা না হাতে করে দিস একদিন ডেট দিয়েছি, ডেট দিয়ে সারা ক্লাস বসে হাতে করে দিয়েছি। আর কই ঝাঁকা ঝাঁকা আর একজন ছবি তুলতেছে নাকি?
নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকল্যৈ নম নম বেদ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এতানি সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী বিদ্যাদেবী সরস্বত্যৈ নম। দক্ষিণা দিয়ে হ্যাঁ, দক্ষিণা দিয়ে প্রণাম দিয়ে দাও।
আলাদা আলাদা তো লাগে কথা
এমনি দিছে না, না, আলাদাই দিতে হবে।
ভালোবাসা আলাদা একবারে দিলেই তো দুজন।
ওম অনেন কর্মেণ আশীর্বাদং কৃত্বা আশীর্বাদং ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কোন রচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী।
বললো আলাদা আলাদা।
কি এবার কি হাতে করে দিবা, হাতে করে।
আপনি বসেন আমার সাথে, চলেন।
বাবা পা উঠে না।
হ্যাঁ, দাদুর সাথে।
আচ্ছা, এইবার।